আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া ভালোবাসতে রাজি করা। মানে হচ্ছে গিয়া যদি কেউ আপনার সাথে ভালোবাসতে রাজি না হয় বা মাহা মায়া মহব্বত কম হয় বা কেউ করে না, স্বামী স্ত্রী হইতে পারে, বন্ধু বান্ধব হইতে পারে, প্রেম প্রেমিকা হইতে পারে, বা কোনো বিয়েতে রাজি না কেউ, তো কীভাবে এই মানুষকে রাজি করবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া এইরকম কাজ যদি আমার সাহায্য করাইতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. Imo বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সরাসরি যে কোনো সময়। তো কাজে কথা কাজটা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নকশার সাহায্যে কাজটা করবেন। যদি কেউ কাউকে মহব্বত করে এবং তাকে পেতে আকাঙ্ক্ষী হয়, মানে পেতে চায়, তাহলে নিম্নোক্ত নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে তাকে মহব্বত করে তার গৃহে দাহন করে রাখবে। মানে হয়েছে গিয়ে যারে আপনি চান যে সে আপনার প্রতি মায়া মহব্বত হোক বা আপনার কথাতে রাজি হোক, তাহলে করবেন কি, তাবিজটা সাদা কাগজে লিখবেন, জাফরান, মেশক, তুচা গাছের রস, গুরুচানা একসাথে মিশাবেন, মিশিয়ে এক কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন যে কোনো মঙ্গলবারে, সপ্তাহে যে কোনো মঙ্গলবারে লিখবেন। লিখে আপনি মাদুলিতে ভরে ওই তাবিজটা ওই ব্যক্তির, যে ব্যক্তিকে আপনি রাজি করবেন তার ঘরে, যে ঘরে সে শয়নকক্ষ যেখানে ঘুমায় সেই ঘরে আপনি রেখে দিবেন বা পুঁতে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে ওই ব্যক্তি আপনি সপ্তাহের মধ্যে তিন থেকে চার দিন ভিতরে দেখবেন সেই ব্যক্তি আপনার কথাতে রাজি হয়ে গেছে, ঠিক আছে, আপনাকে ভালোবাসতে রাজি হয়ে গেছে, মহব্বত করতে রাজি হয়ে গেছে, বা একাকী পাওয়ার যে আকাঙ্ক্ষা, মিলনের যে আকাঙ্ক্ষা, মানে একা, সেটাও দেখবেন সে নিজ ইচ্ছে আপনার সাথে এই রাজি হবে, ঠিক আছে। তো নকশাটা নিচে দেওয়া আছে সুন্দর করে স্ক্রিনে, নকশা ঠিক নিচে দিবেন হচ্ছে ওই ব্যক্তির নাম, বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, দিয়া কাজটি করবেন, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা যদি ভালো থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন।